الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه المجيد. প্রাণ খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামীদ।
صدقت يا ربنا. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহব্বত এত কম, এত কম মহব্বত আপনাদের। মহব্বত কি আরো বেশি হওয়া দরকার আছে না? যদি মহব্বত বেশি হয় আওয়াজ কি আরো কম হবে না বেশি হবে? ইমানদার সংখ্যায় কম থাকে কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী থাকে। কেন? ইমানদারের পক্ষে কে আছে? এজন্য ইমানদার সংখ্যায় কম হবে কিন্তু বিজয় দিবে কি? ইমানদার সংখ্যায় কম হবে, জোর দিবেন কে? এজন্য আমরা আল্লাহ রসুলের উপরে মহাব্বতের সহিত, ইখলাসের সহিত, পুরুষোচিত কণ্ঠে শরীরের শক্তি মন প্রাণ উজাড় করে দিয়ে আমরা সকলেই পুরুষোচিত কণ্ঠে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়াল নবীর প্রেমিক গণ, দুরুদ পড়ে দিয়ে মন, দুরুদেতে আল্লাহ রাজি আরো রাজি নবীগণ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সবাই একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী রামগতি উপজেলার ৭ নং চররমিজ ইউনিয়নের পূর্ব চর গোসাই নুরানি তালিমুল কোরআন ও হাফিজিয়া মাদ্রাসা ও বিবিরহাট বাজার ব্যবসায়ীদের যৌথ উদ্যোগে আজকের এই আজিম উশান তাফসিরুল কোরআন মাহফিলের আমন্ত্রিত প্রধান মেহমান আলঙ্কৃত, যিনি বহুল আলোচিত, আমি যদি ওনার শানে বলি উনি হাজারো আলেমের ওস্তাদ, এটা আমার ভুল হবে, কারণ উনি এমন মানের একজন আলোচক, উনি কিন্তু হাজারো নয়, উনি লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ, লক্ষ লক্ষ শিক্ষকের ওস্তাদ, লক্ষ লক্ষ ওস্তাদের ওস্তাদ, ওস্তাজুল আসাতিজা, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, লেখক ও গবেষক আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহ আতাল্লাহু উমরাহু ফি হায়াতি তৈয়বা। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই প্রধান মেহমানকে, লক্ষ লক্ষ আলেমের ওস্তাদকে আল্লাহ পাক আমাদের কাছে সহি সালামতে আসার তৌফিক দান করুন, বলুন আমিন। ভাইস প্রিন্সিপাল আলাদাতপুর ডিগ্রি মাদ্রাসা, উপরে কথা বলেছেন উদীয়মান তরুণ আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ শরীফুল ইসলাম সাহেব। কথা বলার কথা ছিল আমাদের একান্ত স্নেহের অনুজ হাফেজ আবু সুফিয়ান, ব্যক্তিগত কাজে আসতে না পারায় আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক ভাইকে যেখানে থাকুক সহি সালামতে রাখুক, বলুন আমিন। কথা বলেছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হাফেজ মহিউদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান হাফেজ মুজাহিদুল ইসলাম সাহেব। আল্লাহ পাক এই ভাইকেও দ্বীনের ঝান্ডা উড্ডীন করে রাখার তৌফিক দান করুন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের পরম আত্মীয় আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন সাহেব। আল্লাহ পাক আমাদের এই মেহমানকে, প্রধান মেহমানকে আমাদের মঞ্চে আসার সুযোগ করে দিক, বলুন আমিন। আরও বিশেষ অতিথি হিসেবে অনেকেই আছেন। আজকে মাহফিলের মধ্যমণি আমাদের একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব রামগতি উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নাজিবুদ্দিন সাহেব। আমাদের এই প্রিয় ভাইকেও আল্লাহ পাক মসজিদের এই জায়গার মধ্যে ওনার আসনে আসার সুযোগ করে দিক, বলুন আমিন। মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, খোতাবায়ে আজম, মুরব্বিয়ানে কেরাম, প্যান্ডেলে বসা আছেন আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য মুরব্বী, দাড়ি পাকনা মুরব্বী এবং যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামণি, বিবিরহাট বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, পর্দার অন্তরালে শ্রবণরতা আমার পর্দাশীল মা বোনেরা, আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন কে? আপনারা যে জায়গায় বসা আছেন, গতকালকে এই জায়গা কোনো মাহফিলের প্যান্ডেল ছিল না, ঠিক না? এই জায়গাটা হচ্ছে একটা বাজার। আগামীকালও এই জায়গাটার মধ্যে মাহফিলের প্যান্ডেল থাকবে না, কোরআনের আলোচনা হবে না। আপনি হাজারো চেষ্টা করলেও আগামী দিন এখানে মাহফিলের মজমা, কোরআনের কথার আয়োজন করতে পারবেন। এই সুযোগ আল্লাহ পাক যাদের দ্বারাই এখানে আমাদেরকে আলোচনা শোনার সুযোগ দিয়েছেন, আমরা অন্তর থেকে তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাদেরকে দ্বীনের একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল করুন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এলোমেলোভাবে বিক্ষিপ্তভাবে যারা দাঁড়িয়ে আছেন, উদাত্ত আহ্বান, আজকের দিনটা কোরআনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরবানি করে দিন। আমাদের প্রধান আলোচক যতক্ষণ কথা বলবেন ইনশাআল্লাহ, আমার অনুরোধ হচ্ছে আপনারা আজকে ওনাকে সময় দিবেন, কোরআনের আলোচনায় সময় দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ? কারণ আপনি যতক্ষণ এই কোরআনে বসে থাকবেন, কোরআনের মজমায় বসে থাকবেন।